নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ ডালিম গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে ডালিম গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ডালিম, বেদানা বা আনার যাই বলুন না কেন, এই গাছের যত প্রজাতি রয়েছে প্রত্যেকটি প্রজাতির মাস অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। যদি আমরা ধাপে ধাপে মাস অনুযায়ী পরিচর্যা গ্রহণ করতে পারি, তাহলে প্রত্যেকটি প্রজাতির গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ডালিম বা বেদানা বা আনারের ফলন আমরা পাবো। আজ সমস্ত কৃষকদের একটি কথা বলতে চাই, যদি আপনারা কম পরিশ্রমে কম পরিচর্যায় অধিক মুনাফা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ডালিম বা বেদানা চাষ করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখবেন, আপনাদের যে জায়গাগুলো একটু উঁচু জায়গা, উঁচু জমি রয়েছে বা অনুর্বর জায়গা, ঝোপঝাড় থাকে না, পড়ে থাকে না, সেই অনুর্বর জায়গায় কিন্তু সোনা ফলাতে পারে এই ডালিম চাষ। তাই অবশ্যই আপনাদের যে জায়গাগুলো পোড়ো ঝোড়ো রয়েছে, পোড়ো জায়গা রয়েছে বা জমিতেও হোক, আপনারা পঞ্চাশ একশো পিস কিন্তু অবশ্যই এই বেদানা গাছ রোপণ করবেন। বেদানা গাছ রোপণ করার ফলে আপনারা কি দেখবেন, প্রত্যেক মাসে কিন্তু একটা নির্দিষ্ট মুনাফা আসবে। এই এমন একটি লাভজনক চাষ হচ্ছে, অন্যান্য ফসলের থেকে কিন্তু এই বেদানা চাষ কিন্তু অত্যন্ত লাভজনক। আমি বলছি, আপনারা পরীক্ষা স্বরূপ আপনারা বিশ তিরিশ পিস বা পঞ্চাশ পিস গাছ জমিতে রোপণ করে দেখুন, দেখবেন প্রত্যেক মাসে কিন্তু আপনারা মুনাফা পাবেন। আমার এক দর্শক বন্ধু দীর্ঘদিন ধরেই রিকোয়েস্ট করছিলেন যে মাস অনুযায়ী ডালিম গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও দেওয়ার জন্য। আমি অত্যন্ত দুঃখিত যে ভিডিওটা আসতে দেরি হলো, কারণ বিভিন্ন গাছপালা, শাকসবজি, ফুল নিয়ে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, আমি প্রত্যেক মাস অনুযায়ী পরিচর্যা দেব এবং যদি কোনো সমস্যা থাকে আপনাদের এই ডালিম চাষ করতে গিয়ে আপনারা আমাকে ফোন করতে পারেন বা আমাকে কমেন্ট করতে পারেন, যথাযথভাবে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। সার্বিক প্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসে ডালিম গাছের পরিচর্যাটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ ফেব্রুয়ারি মাস ধীরে ধীরে গরম পড়তে শুরু করেছে, ধীরে ধীরে কিন্তু ডালিম গাছগুলো ডরমেন্সি পিরিয়ড থেকে সচল অবস্থায় আসতে কিন্তু শুরু করেছে। এই সময় আপনারা দেখবেন গাছে নতুন কুশি, নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা, এর পাশাপাশি দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভরে গিয়েছে এই ফেব্রুয়ারি মাসে। তাই আমাদের সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি গাছে নাইট্রোজেনযুক্ত খাদ্য যেমন দিতে হবে, তার পাশাপাশি কিন্তু পটাশের সোর্সটাও বজায় রাখতে হবে। এর ফলে কি হবে, গাছের গ্রোথ বৃদ্ধি যেমন একদিকে ত্বরান্বিত হবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল এবং ফলন কিন্তু আমরা পাবো এই ফেব্রুয়ারি মাস থেকেই। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, ডালিম গাছ এমন একটি ফলের গাছ যা আমরা সারা বছরব্যাপী প্রচুর পরিমাণে ফুল ফল পেয়ে থাকি। তবে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে বা খুব বেশি ঠান্ডা পড়ে, সেই শীতের কয়েক মাস কিন্তু এই ডালিম গাছ শীত ঘুমে নিয়োজিত হয়, অর্থাৎ ডালিম গাছের ডরমেন্সি পিরিয়ড বলতে পারি। শীতের পরবর্তী সময় গ্রীষ্ম এবং বর্ষা এই দুটি সিজনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রচুর প্রচুর পরিমাণে আমরা ডালিমের ফলন পাই। তাই সার্বিক প্রেক্ষিতে গাছের কয়েকটা ধাপে, সমস্ত বছরের কয়েকটা ধাপে কি হয়, আমরা এই ফল সংগ্রহ করতে পারি ডালিম গাছ থেকে। আমাদের এই ফেব্রুয়ারি মাসে ডালিম গাছের প্রথম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যাটি করতে হবে সেটি হচ্ছে হালকা প্রুনিংয়ের কাজটি সম্পন্ন করতে হবে। আপনারা দেখবেন ডালিম গাছের একটা বড় সমস্যা হচ্ছে ড্রাই ব্যাকের সমস্যা বা ডাল শুকোনোর সমস্যা। এই ড্রাই ব্যাকের কারণে কি হয়, ডালিম গাছ ডাল শুকিয়ে শুকিয়ে কি হয়, একটা সময় ডালিম গাছ কিন্তু মারা যায়। এমনকি এই ড্রাই ব্যাকের ফলে ফলনেও কিন্তু ব্যাঘাত ঘটে। তাই আপনাদের প্রত্যেকটি ডালিম গাছ ভালোভাবে অবজারভেশন করবেন, দেখবেন যে কোন ডালগুলো শুকিয়ে গিয়েছে। শুকনো ডাল, ড্রাই ব্যাগযুক্ত ডাল বা রোগগ্রস্ত ডাল, এই সকল ডালগুলোকে আপনারা গাছ থেকে ছাঁটাই করে ফেলবেন। ফেব্রুয়ারি মাসে এইটা হচ্ছে প্রথম কাজ। এই হালকা প্রুনিংয়ের কাজ সারার পর আপনাদের প্রত্যেকটি ডালিম গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করতে হবে। যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই ফেব্রুয়ারি মাসে প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এই মিশ্র খাদ্য তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা এক বছরের পুরনো গোবর সার অথবা কিচেন কম্পোস্ট। এই চারটির মধ্যে আমরা যে কোনো একটি নেব। আমরা তাদেরকে সাজেস্ট করব গোবর সার না হলে ভার্মি কম্পোস্ট নেওয়ার জন্য। এর মধ্যে আমরা নেব যে কোনো একটা কম্পোস্ট নেব পাঁচ মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠো যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এর সাথে আমরা নেব সরিষার খোলের গুঁড়ো নেব পাঁচ মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠো যতটুকু ধরবে ততটুকুই যথেষ্ট। এবং এর সাথে আমরা নেব হাড় গুঁড়ো নেব চার মুঠো পরিমাণে, শিংকুচি নেব চার মুঠো পরিমাণে এবং এর সাথে আমরা নেব লাল পটাশ নেব। আপনারা এখানে এসওপি নিতে পারেন বা লাল পটাশ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা লাল পটাশ নেব চার টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা নেব বোরন নেব এক টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে। যে মিশ্র খাদ্য এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির ডালিম গাছের গ্রোথ বৃদ্ধি এবং ফুল আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে এই ডালিম গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে এই ডালিম গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেড় মুঠো থেকে দু মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রামে বা তিরিশ লিটারের ড্রামে বা দুশো লিটারের ড্রাম কেটে একটু বড় ডালিম গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা তিন থেকে পাঁচ মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে ডালিম গাছ রয়েছে সেই গাছের ক্ষেত্রে আপনারা ছয় থেকে আট মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং যেগুলো বড় গাছ সেগুলোর ক্ষেত্রে দশ থেকে বারো মুঠো পরিমাণে, এবং যেগুলো বাগান রয়েছে মাটিতে আপনারা চাষ করছেন সেক্ষেত্রে প্রত্যেকটি ডালিম গাছ পিছু আপনারা দেড়শো থেকে দুশো গ্রাম এই মিশ্র খাদ্য প্রদান করতে হবে। আপনারা এই ফেব্রুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়ার মাটি হালকাভাবে ভিজিয়ে নেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই প্রত্যেকটি ডালিম গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত দূরত্বে, টবের গাছের ক্ষেত্রে একদম টবের ধার বরাবর অথবা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন। মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির ডালিম গাছে এই মিশ্র খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। এর পাশাপাশি অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সরিষার খোল ভেজানো বা খোল পচানো জল আপনারা সপ্তাহে একবার করে প্রদান করবেন। এর পাশাপাশি কলার খোসা ভেজানো তরল জৈব সার সপ্তাহে একবার করে প্রদান করবেন। এছাড়া গাছে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনের ঘাটতি দেখা যায়, সেগুলো পূরণের জন্য আপনারা দশ লিটার পরিষ্কার কলের জলের সাথে এক লিটার ভাতের ফ্যান ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটা আপনারা সপ্তাহে একবার করে প্রদান করতে পারেন। এছাড়া সপ্তাহে একবার করে আপনারা চাল ধোয়ার পর যে জলটা, চাল ধোয়া জল, সেটাও প্রদান করতে পারেন, অথবা যে সবজি পচানো যে জলটা রয়েছে সেটাও কিন্তু আপনারা সপ্তাহে একবার করে এই ডালিম গাছে প্রদান করতে পারেন। কারণ বিশেষভাবে খেয়াল রাখবেন, ডালিম গাছের গোড়ার মাটি কিন্তু আর্দ্রতাযুক্ত হলেই তবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুলগুলো গাছে টিকে থাকবে। তাই গাছের গোড়ার মাটির আর্দ্রতা কিন্তু বজায় রাখতে হবে আপনাদের। তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল এবং তরল সার প্রদান করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে একবার পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর অবশ্যই স্প্রে করবেন। পিজিআর কি করবে? প্রত্যেকটি ডালিম গাছে প্রচুর পরিমাণে নতুন নতুন কুশি, নতুন নতুন ডাল, নতুন নতুন পাতা এবং পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। আপনারা পিজিআর স্বরূপ মিরাকুলান বা প্ল্যানোফিক্স বা আপনাদের কাছে যে কোনো ধরনের পিজিআর যদি থাকে আপনারা স্প্রে করতে পারেন। পিজিআর ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একদম ফার্স্ট ভোরের দিকে যখন রোদ উঠবে তার আগের মুহূর্তে আপনারা গাছগুলোতে ভালোভাবে স্প্রে করে দেবেন। অবশ্যই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে একবার পিজিআর স্প্রে করতে হবে। এর পাশাপাশি আপনাদের গাছকে সুরক্ষা প্রদানের জন্য আপনাদের একবার অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ ড্রাই ব্যাগ ছাড়াও কিন্তু গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের বা ছত্রাকের আক্রমণ ঘটে। অনেক সময় ফুল ঝরে যায় বা পাতায় কালো কালো স্পট পট দাগ হয়, ডাল শুকিয়ে যাওয়া তো রয়েছে। এই ধরনের কিন্তু ফাঙ্গাসের হাত থেকে গাছকে সুরক্ষা প্রদানের জন্য অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে একবার যে কোনো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এম ফর্টি ফাইভ, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি ফাঙ্গিসাইড থাকে আপনারা স্প্রে করতে পারেন। এই ফাঙ্গিসাইড ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে এই ফেব্রুয়ারি মাসে আপনারা একবার স্প্রে করবেন। তাহলে আপনাদের ডালিম গাছে কোনো ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না, গাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি ডালিম গাছে একবার কীটনাশক স্প্রে করবেন, কারণ পিঁপড়ে থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ এই ডালিম গাছে ঘটে থাকে, মাইটেরও আক্রমণ ঘটে থাকে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের পোকামাকড় কি করে, ওই পাতা দেখবেন কুকড়ে যায়, পাতার তলায় মাইট আক্রমণ করে, চোষক পোকার আক্রমণ করে, চাবু পোকার আক্রমণ ঘটে মাঝে মধ্যে দেখবেন, আবার মিলিবাগেরও কিন্তু আক্রমণ ঘটে, বিভিন্ন ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ এই ডালিম গাছে লক্ষ্য করা যায়। এর জন্য অবশ্যই আপনারা যে কোনো ধরনের কীটনাশক একবার এই ফেব্রুয়ারি মাসে স্প্রে করবেন। আপনারা ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস টাপকর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দশ থেকে পনেরো ড্রপ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একবার স্প্রে করবেন। এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফা মেথ্রিন টেন পার্সেন্ট ইসি অথবা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা এই ফেব্রুয়ারি মাসে একবার এই ডালিম গাছগুলোতে স্প্রে করবেন। যদি এই ফেব্রুয়ারি মাসে একবার এই কীটনাশকের ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে কোনো ধরনের রোগ পোকা আপনাদের কাছে আক্রমণ ঘটবে না, সম্পূর্ণ গাছ সুরক্ষিত থাকবে, সুস্থ থাকবে। এর পাশাপাশি অবশ্যই আপনাদের ছাদ বাগানের সমস্ত গাছ বলুন বা মাটিতে সমস্ত গাছগুলো বলুন, অবশ্যই কিন্তু মালচিং করে দেবেন, কারণ ধীরে ধীরে গরম বৃদ্ধি পাচ্ছে এবং বিগত বছরের তুলনায় কিন্তু এই বছরের তাপমাত্রা অনেক অনেক অংশে বৃদ্ধি পাবে। তাই অবশ্যই আপনাদের প্রত্যেকটি গাছের গোড়ার মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য আপনারা মালচিং করবেন। আপনারা খড় দিয়ে মালচিং করতে পারেন, বা বড় গাছের পাতা দিয়ে মালচিং করতে পারেন, অথবা পাটের বা চটের বস্তা দিয়ে আপনারা মালচিং করতে পারেন, অথবা ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা যে শাকসবজির খোসা রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা টবের মাটিটাকে কভার করে দিতে পারেন। অবশ্যই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে মালচিংয়ের কাজটি সম্পন্ন করতে হবে। এর পাশাপাশি আপনাদের ছাদ বাগানে যে সকল ডালিম গাছ রয়েছে সেগুলোকে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই আপনারা জল প্রদান করবেন এবং মাটিতে যে সকল ডালিম গাছ বা বেদানা গাছগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনারা দশ দিন বা পনেরো দিন অন্তরে একবার করে অবশ্যই সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। আমি আবারও বলছি, গাছের গোড়ার মাটির আর্দ্রতার উপর কিন্তু সম্পূর্ণভাবে গাছের গ্রোথ, বৃদ্ধি এবং ফুল ফলের পরিমাণ কিন্তু নির্ভর করে। অনেক সময় দেখেন যে প্রচুর পরিমাণে আপনাদের গাছের ফুল ঝরে যাচ্ছে, তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মাটির আর্দ্রতা সঠিকভাবে বজায় না রাখা। তাই গাছের এই ডালিম গাছ কি করে, আর্দ্রতাযুক্ত মাটি কিন্তু খুব ভালোবাসে। যদি মাটিতে সবসময় যদি আর্দ্র থাকে, রস যদি থাকে, তাহলে কি হবে, গাছের গ্রোথ এবং ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি পাবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা সপ্তাহে দুবার বা তিনবার স্প্রেয়ার মেশিন দিয়ে একদম ফার্স্ট ভোরের দিকে হালকা করে জল স্প্রে করার চেষ্টা করবেন। এই জল স্প্রে করার ফলে কি হবে, প্রত্যেকটি ডালিম গাছের তাপমাত্রা বজায় থাকবে, এর পাশাপাশি প্রচুর পরিমাণে নতুন ডাল আসবে, নতুন নতুন পাতা আসবে, এর পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আসবে। হালকা জল স্প্রেটা কিন্তু কন্টিনিউ করবেন। এর ফলে কি হবে, গাছে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটবে না। প্রথম থেকে ধাপে ধাপে এই ফেব্রুয়ারি মাসে ডালিম গাছের জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, ধাপে ধাপে এই পরিচর্যাগুলি গ্রহণ করুন। দেখবেন আপনাদের প্রত্যেকটি ডালিম গাছের প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল নতুন নতুন পাতায় ভরে গিয়েছে। গাছের গ্রোথ বৃদ্ধি যেমন হচ্ছে তেমন দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে এবং এই ফুল থেকে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ডালিম পাবেন এবং এই মাস অনুযায়ী পরিচর্যার ফলে সর্বোপরি আমরা প্রত্যেকটি প্রজাতির ডালিম গাছের ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করতে সক্ষম হব। ডালিম গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, ডালিম গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট এবং প্রত্যেক মাস অনুযায়ী ডালিম গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ফেব্রুয়ারি মাসে ডালিম গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং এই ভিডিওতে যত সার, ওষুধ, কীটনাশক, ফাঙ্গিসাইড, পিজিআর এর কথা বললাম, এগুলোর জন্য আপনাদের সুবিধার্থে আমি আমাজনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজে এগুলো সংগ্রহ করতে পারবেন।